আসসালামু আলাইকুম। এগুলো মাঘী সরিষা, সূর্যমুখীর বীজ এবং আপনারা জানেন যে আমরা কোল্ড প্রেস পদ্ধতিতে মাঘী সরিষা, শ্বেতি সরিষা এবং সূর্যমুখীর বীজ থেকে পৃথক পৃথকভাবে আমরা এই তেল উৎপাদন করি। তেল উৎপাদনের জন্য ব্যবহার করি আমরা SS body cold press food grade machine, যা অত্যন্ত স্বাস্থ্যসম্মত উৎপাদন পদ্ধতি, যেখানে তেল উৎপাদনের সময় তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এভাবে সূর্যমুখীর তেল ও খৈল বের হয় এই মেশিন দিয়ে, যা আপনারা দেখতে পাচ্ছেন। যখন আমরা সরিষা থেকে তেল উৎপাদন করি, তখন সরিষা থেকে তেল বের হওয়ার পরে খৈলগুলো এভাবে মেশিন থেকে বের হয়। এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমধর্মী উৎপাদন পদ্ধতি, যেখানে তেলগুলো পাওয়া যায় অত্যন্ত স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে এবং খৈলগুলো হয় অত্যন্ত মানসম্মত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা খৈল, এবং যখনই আপনারা এখানে আসবেন তখনই আপনারা এখানে পেয়ে যাবেন জাহাঙ্গীর ভাইয়াকে, যিনি সবসময় হাসি মুখে থাকেন। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, যখনই আপনারা আসবেন আপনাদের সেবায় সর্বত্র তিনি নিয়োজিত আছেন আপনাদের জন্য। আমরা তেল উৎপাদনের পর সাথে সাথে ফিল্টারিং করি না, 5 থেকে 7 দিন এসএস কন্টেইনারে জমিয়ে রেখে তারপর ফিল্টার করি, যাতে সর্বোচ্চ মানের তেল সরবরাহ করা যায়। আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত, যে কেউ এসে যে কোনো সময় আমাদের কোয়ালিটি যাচাই করতে পারবে। চাইলে ফ্যাক্টরিতে লাগানো সিসি ক্যামেরার মাধ্যমে পূর্বের কার্যক্রমও দেখতে পারবে, কারণ আমরা স্বচ্ছতা ও জবাবদিহিতার উপর বিশ্বাসী। আমাদের ফ্যাক্টরির লোকেশন সবুজ পাতা, বিসিক মসজিদের উত্তর পাশে, সমিলের সাথে বিসিক শিল্পনগরী, কাউনিয়া, বরিশাল। অপরদিকে আমাদের এই উৎপাদন পদ্ধতিতে সরিষা বা সূর্যমুখীর সাথে কোনো প্রকার পানি মিশ্রণ করা দরকার হয় না। যারা ফিল্টারিং ছাড়া তেল চান তারা কিন্তু দাঁড়িয়ে থেকে যখন মেশিন থেকে তেল বের হবে তখনই আপনার তেল সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের সেই ফিল্টার মেশিন, আমরা এই ফিল্টার মেশিনের মাধ্যমে আমরা তেলগুলো ফিল্টারিং করি। এটা একটা ভ্যাকুয়াম ফিল্টার মেশিন, সম্পূর্ণ এসএস বডি। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার জন্য। তেল উৎপাদনের সময় তেলের তাপমাত্রা মেশিনে লাগানো সেন্সর এর সাহায্যে দেখা যায়। কোল্ড প্রেস হওয়ার জন্য তেল পুড়ে যায় না, বিদ্যমান থাকে পুষ্টিমান। যারা দূর দূরান্তে আছেন তারা আমাদের ওয়েবসাইটে এসে অর্ডার করুন, পৌঁছে যাবে আপনার দরজার সামনে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। আর যারা কাছে আছেন তারা স্বচক্ষে এসে দেখে সংগ্রহ করুন। এটা আমাদের ফ্যাক্টরি লোকেশন, কাউনিয়া, বিসিক মসজিদের উত্তর পাশে, বরিশাল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।